হুজুর বলে কোন সাহসে? এই যে সবেবরাত আসছে, আর মাত্র চার পাঁচ দিন পরে আসছে না? সারা বছর মসজিদে জায়গা হয় ফাঁকা, সিনেমা হল দেখতে যান পাঠান, বলছে হাউসফুল, টিকিট নাই, আর দশ দিন আগে থেকে হাউসফুল। ট্রেনে উঠবেন বলছে একটাও সিট নাই, সব নাকি বুকিং। প্লেনে উঠবেন বুকিং, বাসে উঠবেন সিট নাই, সিনেমা হলে সিট নাই, মেলায় দোকানদারের জিলাপি কিনবে লাইন দিয়ে, সব জায়গাতে ভিড়। অথচ আল্লাহর ঘরে মুয়াজ্জিন আর ইমাম সাহেব দুইজন, আর তিনজন বুড়া বাড়িতে বৌমাদের জ্বলন সহ্য করতে পারে না, মসজিদে গিয়ে বসে আছে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, বুড়া মানুষ কি করবে, কাজ বাজ নাই, মসজিদে গিয়ে বসে আছে। আল্লাহু আকবার, সব জায়গাতে হাউসফুল, আল্লাহর ঘরে সব ফাঁকা। ফাঁকা কি ফাঁকা নয়? ফাঁকা। সারা জীবন নামাজ পড়লো না, হুজুরকে বলেছে যে শবে বরাতের রাত্রি নাকি ফেরেশতারা বড় বড় খাতা নিয়ে আসে, যার যত রুজির দরকার, যার যত টাকা পয়সার দরকার সেদিন রাতে চেয়ে নিতে হবে। ও দেখছি মগরিবের সময় নামাজ পড়তে ঢুকবে, ফজরের নামাজের আগে দেখছি ইট দিয়ে রেখেছে মসজিদে, ইট দিয়ে। হ্যাঁ ও চাচা ইট দিয়ে এলে কেন? বলছে মাথা খারাপ, আজকে সুযোগ এসেছে, আজকে ফেরেশতারা খাতা নিয়ে মসজিদে ঢুকবে, আজকে মিস করা যাবে না, ওই জন্য কাতারে জায়গা পাবো না বলে আগে থেকে ইট দিয়ে দখল করে রেখেছি। অথচ হারাম কোষ সারা জীবন মসজিদে যায় নাই। কি বলছি বুঝতে পারছেন না? কোনোদিন মসজিদে যায় না, সবে বরাতে গিয়ে আবার কেউ কেউ দেখছি হালুয়া রুটি খেয়ে নিজে তো জনমের খাওয়া খেলো, তারপরে দেখছি দুতলার চিলে কোটাতে রেখে এসেছে। হাগো খালা, চিলে কোটাতে হালুয়া রুটি রেখে এলে কেন? বলছে ওরে বাবা, আমার শ্বশুর মারা গেছে তিরিশ বছর আগে, সবে বরাতে রাত্রেবেলা তাদের রুহুগুলো বাড়িতে আসবে, ছাদের উপরে ওই জন্য রেখে এসেছি, এসে খেয়ে যাবে। এগুলো হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? আবার কেউ কেউ বলছে ওরে বাবারে, নবীর দাঁত ভেঙে দিয়েছিল মমতাজুল ইসলাম, দেখ কত বড় বক্তা, কিন্তু বদমায়েশ লোক, এ নবীকে ভালোবাসে না। দেখ নবীর মা মেরে দাঁত ভেঙে দিল, নবী হালুয়া রুটি খেয়েছিল, ওই জন্য আমরা হালুয়া রুটি খাই। ও নবীর ভক্ত প্রেমিক, নবীর যদি দাঁত ভেঙে দেয়, তোমার যদি মন খারাপ হয়, তুমি নিজে দুটো শিল নোড়া দিয়ে বা পাথর দিয়ে দুটো দাঁত ভাঙো না দেখি সেদিন, তবেই বলবো তুমি নবীর প্রেমিক। হ্যাঁ, নবী হালুয়া রুটি খেয়েছিল বলে হালুয়া রুটি খাচ্ছ, নবীর দাঁত ভেঙেছিল, দাঁতটা কবে ভাঙবে হে? কত বড় মিথ্যুক। ওহুদের যুদ্ধ হয়েছে শাওয়াল মাসে। কোন মাসে? শাওয়াল মাসের সাত তারিখে ওহুদের যুদ্ধ হয়েছে। কত হিজরিতে? তিন হিজরিতে ওহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে। ওহুদের যুদ্ধ হয়েছে কত হিজরিতে? তিন হিজরিতে। কোন মাসে হয়েছে? শাওয়াল মাসে হয়েছে। সবেবরাত কোন মাসে?
শাবান মাসে, শাবানের পরে রমজান, তারপর শাওয়াল। মানে শবে বরাতে দু মাস পরে নবীর দাঁত ভাঙছে, আর ও আগে থেকে বলছে নবীর দাঁত ভেঙেছে হালুয়া খেতে হবে। মানে কত বড় তাহলে এ বদমায়েশ, চিন্তা ভাবনা করে দেখুন। আর যুক্তিটাও ভুল। নবীর এখনো দাঁত ভাঙেনি, ভালো করে বুঝবেন। শাবান মাসে দাঁত ভাঙিনি, দাঁত ভেঙেছে কবে? শাওয়াল মাসের সাত তারিখে ওহুদের প্রান্তরে তিন হিজরিতে। তাহলে হালুয়া রুটি যে দলিল বলছে যে নবী হালুয়া রুটি খেয়েছিল, এটা তো একেবারে মিথ্যা কথা। ছি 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 ছি। আল্লাহ নবী শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, এটা হাদিসে আছে, অবশ্যই আছে। বেশি বেশি করে রোজা রাখতেন, অবশ্যই এটা হাদিসে আছে। কোন কোন হাদিসে এটাও পাওয়া যায় যে এক মাস পুরো রোজা রাখতেন। আল্লাহু আকবার। তবে ঢং করে যদি মনে করেন শুধু পনেরো তারিখে রোজা করব, অবশ্যই ওটা বেদাত। আপনি যদি ইয়াউমে বীজ অর্থাৎ প্রত্যেক চন্দ্র তারিখে তেরো চোদ্দ পনেরো রোজা যদি রেখে অভ্যস্ত থাকেন, এই মাসে আপনি শাবান মাসেও তেরো চোদ্দ পনেরো করুন, এতে কোনো আপত্তি নেই। নির্দিষ্ট দিনকে কেন্দ্র করে ওই দিনে রোজা পালন করা নবী করেছিল বলে যদি আপনি করেন, আপনার এটা অবশ্যই বেদাত। মায়েদেরকে বলছি, শবে বরাতের দিন হালুয়া রুটি করে রোজা করে ঢং করে গোনা কিনতে যাবেন না। প্রত্যেক মাসের তিন তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা করে যদি অভ্যাস থাকে, আপনি এ মাসে তিনটে রোজা করতে পারেন, আপত্তি নেই। বেদাত কত ভয়ঙ্কর। এবার আপনাকে একটা কোরআনের হাদিস, কোরআনের আয়াত, হাদিসের অংশ বলছি। নবীজি বলছেন, কুল্লু বেদাতিন যালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নিশ্চয় নতুন আবিষ্কৃত প্রত্যেক কাজ ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে তাদের অবস্থান ঘটবে। তাহলে ভালো কাজ করার আগে অবশ্যই আমরা একবার চেক করে নেব যে ভালো কাজটা আল্লাহ নবীর থেকে প্রমাণ আছে কি নাই, তাই না? কি সর্বনাশ ব্যাপার, তো মারাত্মক সমাজে ভাইরাস। বলছে মমতাজুল ইসলাম কত বড় বদমায়েশ, শুধু বলে দলিল চাই দলিল চাই। ও যে মায়ের পেটে ছিল ওর বাপকে তার কোনো প্রমাণ আছে? আমাকে বলছে, বলছে ওর মা কার কাছে রাতের বেলা ছিল, ওর ওর মায়ের কোনো ঠিক আছে? মমতাজুল ইসলাম বলতে পারবো ওর বাপকে? আশ্চর্য ব্যাপার, হুজুর এইরকম শব্দ ব্যবহার করছে আমার জন্য। হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ হুজুরকে তুমি সঠিক দিনের জ্ঞান দান করো, বলুন আমিন।
কি আশ্চর্য কথা, কি আশ্চর্য। বাজার থেকে দশ টাকা কেজি একটা বেগুন কিনতে গেলে চারবার দেখে ভিতরে কানা আছে কিনা। পাঁচশো টাকার নোট দিলে চারবার দেখে, ওরি বাবা গান্ধীবাবু আছে তো, দেখি কি দেখি না। তা পাঁচ টাকা কেজি বেগুন কিনে যদি চারবার দেখা লাগে, পাঁচ টাকার নোট যদি চারবার দেখা লাগে, বন্ধু আপনি যে আমল করে জান্নাত যেতে চাইছেন, একবার দেখা লাগবে না আমার নবী করেছিলেন কি না? দেখা লাগবে কি লাগবে না? লাগবে অবশ্যই। আমল করুন, তবে নবী যেটা করেছেন ওটা করুন, নবীর বাইরে করতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। এটা যদি হযরত ওমরের মতো যুগ হতো, এদেরকে সব ফাঁসির মঞ্চে ঝোলানো হতো। এই জিলাপি হুজুর যত আছে সমাজে, এদের সব ফাঁসি দিয়ে দেওয়া হতো। আল্লাহু আকবার। আপনাকে একটা গল্প বলছি, শিক্ষা নিয়ে শুনুন। বাদশাহ শাহজাহানের নাম শুনেছেন? এইটা মন দিয়ে শুনুন তো, লড়াচড়া করবেন না। বাদশাহ শাহজাহানের কাছে একটা লোক এসেছে, এসে বলছে, না এসেছে লোকটা, কাঁধে আছে তার একটা বাঁক। বাঁক বুঝেন? ওই পানি টানি আগেকার দিনে বই তো মাঠ থেকে ধান আনতো, কি বলে আপনাদের? বাহক বলে তো, বাহক। তা এক দেশের বুলি তার এক দেশের গালি, তাই না? এক এক জায়গার এক এক রকম। আমি অনেকদিন আগে একবার বাংলাদেশে জলসা করতে গিয়েছিলাম, তখন প্রথম প্রথম যাচ্ছি বাংলাদেশে। এবছর তো বাংলাদেশ সরকার আমাকে ঢুকতে দিল না, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। আমি বড় অপরাধ করে ফেলেছি হক কথা বলে, এই জন্য আমাকে ঢুকতে দেওয়া হলো না। এবছরে অনেক জায়গাতে আমার জলসা ক্যান্সেল করে দিয়েছে, অনেক জায়গাতে জলসাতে বড় বড় ইট মেরেছে। আল্লাহ বাঁচিয়েছে, বেঁচে আপনাদের এই পর্যন্ত আজকে পৌঁছাতে পেরেছি, তাছাড়া বাঁচার রাস্তা ছিল না। এত অত্যাচার এবছর আমার উপরে হয়েছে। আর ফোন ধরলেই একবার মায়ের কাছে যাচ্ছে, একবার আমার বউয়ের কাছে, আর একবার আমার বোনের কাছে। এরকম কঠিন অবস্থাতে এসেছি। বলুন তো দেখি, এতক্ষণ পর্যন্ত যে কথা বলেছি আমি একটাও অযুক্তিকর কথা বলেছি বলে মনে হয়? হ্যাঁ, অথচ সোশ্যাল মিডিয়াতে কিছু হুজুর তারা আমার নামে এরকম ভাবে লটিয়ে দিচ্ছে। আশ্চর্য বিষয়। তা বাঁক নিয়ে এসেছে একটা লোক বাদশাহ শাহজাহানের কাছে। ভালো করে বুঝবেন গল্পটা। বাঁকের একদিকে আছে একটা খাঁচা, তার ভিতরে আছে একটা পাখি, আর একদিকে আছে একটা খাঁচা, সেই খাঁচাটা ফাঁকা। খাঁচা বুঝেন তো? বুঝেন? হ্যাঁ, মানে ডিস্টার্ব হতে পারে ভাষাগত, হয় না তো? হ্যাঁ ঠিকই আছে। তা খাঁচা, তা বাদশাহ শাহজাহান ওই লোকটাকে বলছে, এই তোমার একটা খাঁচাতে পাখি আর একটা খাঁচা ফাঁকা কেন? তখন লোকটা বলছে, জাহাপনা, এই যে খাঁচাটা ফাঁকা দেখছেন এটা খাঁচা নয়, এটা পাখি ধরা ফাঁদ।
ফাঁদ। আর যেটা পাখি দেখছেন এটা অরিজিনাল খাঁচা। তা বলছে তুমি কি করো? বলছে আমি কি করি, এই পাখিতে যে খাঁচাতে আছে এই খাঁচাটা জঙ্গলের গভীরে আমি রেখে আসি, আর পাশে রেখে আসি ওই ফাঁদ খাঁচাটা। আর পাখিটা নিজে কুহু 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 এরকম করে ডাকে, আর ওর স্বজাতির পাখিরা ওর সঙ্গে দেখা করার করতে এসে ওই ফাঁদের ভিতরে বন্দি হয়ে যায়, আর আমি ধরে বেশ মজা করে কুপ্তা করে খাই। বাদশা শাহজাহান বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে ওই পাখিটাকে এখানে আনো। পাখিটাকে নিয়ে এসেছে। বাদশা শাহজাহান বলছে তলোয়ারটা দাও তো। তলোয়ারটা দিয়ে পাখিটাকে টুকরো টুকরো করে কেটে দিয়েছে। পাখির মালিক তখন কামতে কামতে বলছে, বাদশা কি সর্বনাশ করে দিলেন আপনি, আমার আমার রুজি রুটির ব্যবস্থাটাই নষ্ট করে দিলেন, পাখিটাকে মারলেন কেন? বাদশা শাহজাহান বলছে শোনো পাখির মালিক, যে পাখি মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে মালিকের ফাঁদে ফাঁসিয়ে দিয়ে খাদ্য খাবারের উপযুক্ত করে দেয়, আমি বাদশা শাহজাহান ওই পাখিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে ভালো মনে করি না। আমিও মমতাজুল ইসলাম বলছি, যারা হুজুরের ভ্যাক করে বড় পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে সবুজ কালারের বড় বারো হাত পাকড়ি পরে জাতিকে যারা বেদাতের ভিতরে ঢুকিয়ে দিয়ে শিরকের ভিতরে ঢুকিয়ে দিয়ে জাহান্নামের পথে নিয়ে চলে যাচ্ছে, আমি মমতাজুল ইসলাম বলছি, এ যুগ যদি হযরত ওমরের মতো হতো, এ জামানা যদি হযরত উসমানের খলিফার পথ যদি থাকতো, এ জামানা যদি আবু বক্করের হতো, অবশ্যই এই দুই নম্বরের হুজুরকে জেলখানাতে ভরে রাখা হতো, আর না হলে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হতো। কারণ মিথ্যা অভিনয় করে জাতিকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে, মিথ্যা কথা বলে, ডাহা মিথ্যা কথা বলে, কত বড় বদমায়েশ। আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় কি যায় না? যায়। হুজুর বলছে ডাইরেক্ট পাওয়া যায় না, মাধ্যমে তবে পেতে হয়। মানে আমার বাপের কবরে এসো, বড় একটা চাদর চড়িয়ে দাও, আমার বাপ তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তোমার বাপই তো কিয়ামতের মাঠে নৌকা চালাবে, ও কাকে বাঁচাবে? আশ্চর্য ব্যাপার, কেউ কিয়ামতের মাঠে কাউকে বাঁচাতে পারবে না। গোটা কিয়ামতের মাঠ কেমন পরিস্থিতি হবে, আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের মাঠে একদম গর্ভবতী মা তার বাচ্চা এমনিতেই হয়ে যাবে, বুঝতে পারবে না। কিয়ামতের মাঠে দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে মাতালের মতো তারা ঘুরছে। আল্লাহ বলছো আমা হুম বিসুকারা, একজনও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, আমার কঠিন আযাবের ভয়ে তারা থরথর থরথর করে কাঁপবে মাতালের মতো করে।
সমস্ত মানুষ যাবে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালামকে গিয়ে বলবেন যে আপনি তো আবুল বাশার, আপনি তো সারা পৃথিবীর সমস্ত মানুষের পিতা, আপনি আমাদের জন্য একটু সহযোগিতা করুন। আদম আলাইহিস সালাম তখন বলবেন যে আমি আমার বেটা, নিজের বেটা মার্ডার কেসের আসামি, আমি আল্লাহর দরবারে কি করে মুখ তুলে কথা বলবো? আদম পৃথিবীর সব থেকে আদি পিতা আমাদের, তিনি নবী প্রথমেই। আদম আলাইহিস সালাম বলবেন আমার বেটা নিজে মার্ডার কেসের আসামি, হাবিল কাবিল মার্ডার কেসের আসামি, আমি কি করে আল্লাহর দরবারে কথা বলবো? মানুষ ঈসার কাছে যাবে, ঈসা বলবে আমি বড় বিপদে আছি, কারণ হচ্ছে এই, আমাকে মানুষেরা আল্লাহর পুত্র বলে দিয়েছে, তাই না? সব নবীরা এরকম ভাবে ফেরত দিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন, তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাতে পড়ে থাকবেন। একজন মাত্র নবী তিনি শুধু কিয়ামতের মাঠে বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তার মানে বোঝা গেল একজন নবী পর্যন্ত তার বেটাকে বাঁচাতে পারবে না, একজন নবী পর্যন্ত মানুষকে বাঁচানোর ক্ষমতা রাখে না কিয়ামতের মাঠে। অথচ এ বলছে, কি বলছে? বলছে আমার বাপ চাচা আমার দাদু সবাই তোমাদের বাঁচিয়ে দিবে, তোমরা আমাদের মাজারে এসো। আশ্চর্য মলম। কি বলছি বুঝতে পারছেন না? বলছে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না। আমি মমতাজুল ইসলাম আমাকে বলছে এই গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি বলেছি তোর গাছের বারোটা বাজাবো, আমি নারকেল গাছে উঠবো, তোদের গাছেই চাপবো না, যে গাছের ডাল থাকে ও গাছেই উঠবো না, ও নারকেল গাছে উঠবো। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, কঠিন ব্যাপার। প্রত্যেক মাজারে দেখবেন, প্রত্যেক মাজারে মানে এদের শিক্ষা কেমন ভাবে দিতে হবে জানেন? একটা ছেলে রাতে স্বপ্ন দেখেছে, রাতে স্বপ্ন দেখেছে একটা, ছেড়ে দিব বক্তব্য? হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে রাতে স্বপ্ন দেখেছে, কি স্বপ্ন দেখেছে জানেন? স্বপ্ন দেখেছে নিয়ে পীর সাহেবের কাছে ব্যাখ্যা করতে এসেছে। বলছে পীর সাহেব আমি স্বপ্ন দেখছি আপনার হাতে আছে খাঁটি মধু আর আমার হাতে আছে পাতলা পায়খানা। পীর সাহেব তখন বলছে দেখবি না আমার কেরামতি কত, তোর হাতে পায়খানা তো হবেই, তুই মুরিদ আর আমি পীর, তোর থেকে আমার দাম তো বেশি হবেই, আমার হাতে ওই জন্য মধু। তখন ছেলেটা বলছে পীর সাহেব আমার স্বপ্ন এখনো শেষ হয়নি। তা বলছে বল। বলছে আমি তারপরে দেখছি যে আপনি আমার হাতটা চেটে খাচ্ছেন আর আমি আপনার হাতটা চেটে খাচ্ছি। বলছে ব্যাখ্যা এখন দেওয়া যাবে না, তিন বছর পরে। বুঝতে পারছেন না? হ্যাঁ, এদের এই রকম ভাবে শিক্ষা দেওয়া দরকার। সারা ভারতবর্ষে নয়, সারা ভারতবর্ষে যত মাজার আছে প্রত্যেক মাজারে ঢোকার আগে দেখবেন কিছু লোক থালা নিয়ে বসে থাকে, থাকে না? লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা দুটো ভিক্ষে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, কানা খোড়ার আল্লাহর হস্তে ভিক্ষা দাও, আল্লাহকে দাও, আমাকে দাও, আল্লাহকে পাবে, এক টাকা দিলে পাঁচ টাকা পাবে। বলে কি বলে না? বলে।
বলে। আর ভিখারিরা মাজারের বাইরে রাস্তাতে বসে আছে। আর একটা লোক দেখছি স্করপিও গাড়ি করে গাড়িটা সাইডে রেখে এদেরকে টপকিয়ে দিয়ে চলে গেল, গিয়ে মাজারের সেজদা দিয়ে পড়ে বলছে, আল্লাহ অলি সাহেব, পীর বাবা, ব্যবসায় তেরো কোটি টাকা লস, একটু ব্যবস্থা করে দাও। এ কত বড় গরু! ফকিরেরা বুঝতে পেরে গেল মরা মানুষের কাছে মাল নাই, ওই জন্য জীবিত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। আর এ গরু ডাইরেক্ট গিয়ে সেজদা মারছে। কি বলছি বুঝতে পারছেন? এ গরু কি গরু নয় তাহলে? এ গরু। আরে ভিখারি ব্যাপারটা বুঝতে পেরেছে মরা মানুষের কাছে কিছু নাই, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসেছে। আর এ গরু স্করপিও গাড়ি করে মরা মানুষের কাছে সেজদা দিয়ে লুটিয়ে পড়ে আছে। এ কি চিটিং বাজ রে বাবা! আর পাশ থেকে একজন বলছে, আমাদের আল্লাহর অলি জীবিত থাকা অবস্থায় যত পাওয়ার ছিল, মরার পরে পাওয়ার আরো তিন গুণ হয়েছে। আস্তাগফিরুল্লাহ। ঘটছে কি ঘটছে না? সব শিরক, সব কি শিরক। শিরক মানে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। রুজির মালিককে আল্লাহ। নতুন দোকান করেছে, নতুন দোকান করার পরে হুজুরের কাছে গিয়ে বলছে একটা তাবিজ দেন তো। তাই বলছে কি করবে? ওই দোকানে যাতে বেচাকেনা বেশি হয়। হুজুর মসজিদের ইমাম সাহেব, তা হুজুর তাবিজ লিখে দিয়েছে। তা লোকটা জিজ্ঞেস করছে কত দিনের মধ্যে ফলাফল পাবো? বলছে এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবে। এক সপ্তাহতে? বলছে হ্যাঁ। তো হুজুর তাবিজ দিয়ে ওর দোকানের বেচা কেনা বাড়াতে পারছে। তা আমি ওই হুজুরকে বলছি একটু মসজিদের সেক্রেটারিকে তাবিজ করে তোমার বেতনটা কুড়ি হাজার করো না, দেখি তোমার তাবিজের পাওয়ার কত। হ্যাঁ, একটা লোক বাস কিনেছে, বাস কিনে পীর সাহেবের কাছে গেছে তাবিজ আনতে। পীর সাহেব তখন হাতটা দেখে বলছে ওরে বাবা, তো মারাত্মক ব্যাপার, আর চিটিং বাজদের যা হয় মারাত্মক ব্যাপার। বলছে কি ব্যাপার? বলছে আমি যা দেখতে পাচ্ছি দশ হাজার টাকার একটা তাবিজ নিলে ভাই তোমার কঠিন উপকার। কি উপকার? বলছে হুজুর এত তাবিজের দাম দশ হাজার? বলছে না, লকডাউনে দাম বেড়েছে তাবিজের। তাই এ তখন ভাবছে পনেরো লাখ টাকার বাস কিনেছি আর দশ হাজার টাকা তাবিজ কিনতে পারবো না। তো বলছে পীর সাহেব তাবিজের কাজ কি? তা বলছে তাবিজ তোমার ড্রাইভার যেখানে চালাবে লাল সুতোতে বেঁধে পাছার তলায় দিয়ে রাখবে। বলছে কাজ কি হবে? বলছে বাসে রোডে রোডে সব বাস ফাঁকা যাবে, তোমার বাসে দেখবে বাদুড়ের মতো প্যাসেঞ্জার ঝুলছে। এ তখন দেখছে মারাত্মক ব্যাপার। তা আমি হুজুরকে বলতে চাচ্ছি দশ হাজার টাকার তাবিজ যদি সব বাস খালি করে এর বাসে যদি প্যাসেঞ্জার তুলে দেওয়ার তোমার ক্ষমতা থাকে, তুমি হারাম কর তাবিজ বেচে না খেয়ে ব্যাংকের ম্যানেজারকে তাবিজ করে সব টাকা তোমার বাড়িতে আনো না, চিটিংবাজির জায়গা পাও না। এই বিজ্ঞানের যুগে এগুলো বিশ্বাস করা যায়? যায় না।
মালদাতে একটা জায়গা আছে, কি গো একটা মাজার আছে, আদিনা। আদিনা, আমি আদিনাতে গিয়েছিলাম, ফটো তুলে এনেছি। আর আমার সকল মিডিয়ার সব যারা আছে মিডিয়ারা, আমার মোটামুটি পঞ্চাশটা মিডিয়া আছে পশ্চিম বাংলাতে, তার মধ্যে এখানে কজন এসছে, বিভিন্ন জায়গা বিভিন্ন আছে। আর আমার মাদ্রাসায় প্রোগ্রাম আছে, জলসা আমার মাদ্রাসায় ষোলোই মার্চ, সেদিন ইনশাল্লাহ সবাই মোবাইল নিয়ে রেডি থাকবেন। পঞ্চাশ একশোটা মোবাইলে সেদিন লাইভ চলবে ইনশাল্লাহ, একশোটা মিডিয়া থাকবে ইনশাল্লাহ। তা যে কথা বলছিলাম, আমি গেলাম সেদিন আদিনার মাজারে। তা আমার একটা খুব ক্লোজ বন্ধু আছে, বন্ধু ছোট ভাইয়ের মতো, তার নাম মঞ্জুর, ওই কিষানগঞ্জের ওদিকে বাড়ি। আমাকে বলছে মাওলানা, ওর ভিতরে দেখলাম একটা পুকুর আছে, পুকুর নাই? যারা গেছেন পুকুর আছে, আর পুকুর আছে। তা বলছে এই পুকুরের পানি সবাই তুলে নিয়ে যায়, গিয়ে বিভিন্ন মানত মেনে খায়। এই মনে মনে বলছে এটা যদি গরুকেও দেওয়া হয় গরু খাবে না, এত নোংরা পানি, হ্যাঁ এত নোংরা পানি। আর একটা দোকান, এই যে টুপিটা দেখতে পাচ্ছেন আদিনা থেকে কিনে এনেছি, সবাই এরা ছিল। তা আদিনার যেখানে টুপি কিনতে যাচ্ছি, ওই লোকটা তখন বলছে এই তো সেই মাল, আমাকে দেখে বলছে, বলছে এই তো সেই মাল, এই তো সেই মমতাজুল ইসলাম আমাদের বিরুদ্ধে বলে, বলছে আমাকে দেখে। আমি মনে মনে বলছি, বলছে আজকে কি সব দেখতে এলেন? আমাকে বলছে কোনো জায়গায় ঝাড়বেন নিশ্চয়ই, ঝাড়বো মানে মাল রেডি করতে এসেছি, এখানে কি হয় না হয়। আল্লাহ একবার। মেয়ে ছেলেরা জীবনে স্বামীর কাছে রাতের বেলা থাকার টাইম পায় না। বলছে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত বলছে ওই বাবার মাজারে সেজদা দিয়ে বসে থাকে, যাদের বাচ্চা কাচ্চা হয় না। পীর সাহেবের ও স্বামীর কাছে থেকে বাচ্চা হওয়াতে পারে না, ও মরা মানুষের কাছে থেকে নাকি বাচ্চা হওয়াচ্ছে। এক কঠিন বোকা। পাগল কি আর গাছে ধরে? বাচ্চা দেওয়ার মালিক কে রাখে? কে? হায়াত মাউতের মালিক আল্লাহ। পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই, আছে নাই। এবার একটা চমৎকার হাদিস বলছি, হযরত ওমরের নাম শুনেছেন? শুনেছেন তো? আল্লাহ নবী পৃথিবী থেকে চলে গেলেন। খুব মন দিয়ে এটা শুনুন, এটা আপনার কাজে লাগবে, খুব বড় দলিল এটা। আল্লাহ নবী পৃথিবী থেকে চলে গেলেন, হযরত ওমর তখন খলিফা আমিরুল মুমিনিন। হযরত ওমরের জামানায় অনাবৃষ্টি, আসমানে বৃষ্টি নাই। তা লোক সব দল বেঁধে এসেছে হযরত ওমরের কাছে, এসে বলছে ওমর আপনি একটু দোয়া করে দেন না যাতে আসমান থেকে বৃষ্টি হয়। ওমর তখন বলছে শোনো, আল্লাহ নবী বেঁচে থাকা অবস্থায় নবীজি দোয়া করতেন, দোয়ার বরকতে পানি হতো। তা নবীজি এখন পৃথিবীতে বেঁচে নাই, এক কাজ করো, নবীর চাচা বেঁচে আছে, তার নাম আব্বাস, তোমরা আব্বাসের কাছে যাও। আব্বাসের কাছে লোক গেল, গিয়ে আব্বাসকে বলছেন আপনি তো নবীর চাচা, আপনাকে খুব ভালোবাসি, নবী তো পৃথিবীতে নেই, চাচা হিসেবে আপনাকে খুব ভালোবাসি, আপনি দয়া করে একটু আল্লাহকে বলুন আমাদের মাঠের ফসলগুলো সব মারা যাচ্ছে, আল্লাহকে বলুন। হযরত আব্বাস হাত দুটো তুলে বলছেন আল্লাহ নবীর চাচা বলে তারা আমাকে ভালোবাসে। আমি দোয়া চাইছি এই বিপদগ্রস্ত কৃষক মানুষদেরকে তুমি পানি দিয়ে তাদেরকে সবুজে ভরে দাও, জমিতে মাঠে খালে বিলে। আসমান থেকে অঝরে বৃষ্টি ঝরতে লাগলো। বলুন তো দেখি হযরত ওমর এটা বলতে পারতেন কি পারতেন না? এই নবী নেই তাই কি হয়েছে? ওই দেখো মদিনায়তে আল্লাহর নবীর কবর, তোমরা মদিনায় আল্লাহর নবীর কবরে গিয়ে দোয়া চাও, আসমান থেকে বৃষ্টি হবে। হযরত ওমর বলতে পারতেন কি পারতেন না? কার কাছে পাঠালেন? আব্বাসের কাছে। মানে হযরত ওমরও জানেন নবী পৃথিবীতে নেই, নবীর আর কোনো ক্ষমতা নাই। আশ্চর্য ব্যাপার। আর এ বলছে হুজুরের মরার পরে ক্ষমতা আরো বেড়েছে। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, বলুন আমিন। ও আমিলুস সলেহাত বলতে বলতে এত দূর চলে এসেছিলাম। এবার আপনাদেরকে কয়েকটা সলে ভালো আমল বলে দিব, ইনশাল্লাহ আজকে থেকে আমল করবেন। কারা কারা হাত তুলুন, তুলুন, সবাই করবেন তো? একটা কথা আছে যে বুঝে যে অবুঝ হয় তারে বোঝায় কে, আর না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। আলহামদুলিল্লাহ। আপনাকে আমি কয়েকটা আমল বলে দিয়ে যাচ্ছি, আমলগুলো আমল করার চেষ্টা করবেন। এক, এই টুপিটা খুব খাতারনাক, মাথায় আগুন ধরে যাচ্ছে, এত গরম লাগছে। আর আমলগুলো একটা একটা করে বলছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলিম আর একজন মুসলিমের উপরে পাঁচটা জিনিসের হক রাখে। কটা? আর একটা হাদিসে যদি আছে ছটা, দুটো হাদিসে ঠিক, তাই তো? হ্যাঁ। তা আমি পাঁচটারটাই বলছি যাতে আপনার একটা শর্ট করে আমল করতে সুবিধা হয়। এ আমার কথাবার্তা বুঝতে পারছেন না অসুবিধা হচ্ছে? বলবো? হ্যাঁ, মানে এক এক জায়গায় এক এক রকম তো।